এখন আমি পায়েলদার দোকানে চুল কাটতে এসেছি। পায়েলদা, আমার চুল কেটে দিবা তো?
অবশ্যই অবশ্যই। হ্যালো,
তো চুলটা কেটে দাও তাহলে এখন নাকি?
তো আসো, কেটে দিই।
হ্যাঁ, এই যে পায়েলদার দোকান দেখে নাও, দেখে নাও। দাদা এদিকে আসো, দেখাও দাদাদের কিছু বলো।
Hi friend.
তো দাদা এখন চুলটা কেটে দিবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দাদা চুল কাটতে আসতে হলে কোথায় আসতে হবে, ঠিকানা আছে কিছু?
হ্যাঁ ঠিকানা।
দাদা তাহলে চুলটা কেটে দিবেন এখন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
রথবাড়ি বাজারে দোকানটা আছে দাদার।
হুম হুম।
তো।
আসো, সবাই আসো, ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে আসো। অবশ্যই ভাইকে সাপোর্ট করো, আমিও আছি, তোমরাও থাকো পাশে। দেখি ভাইয়ের পছন্দ হয় কি না, চেষ্টা করব যতটা পারার। দেখছি।